Hello students, SurajitManna Creations চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে রাখছি সেকেন্ড সামেটিভ এভলিউশন দু হাজার চব্বিশের জন্য ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে প্রশ্ন বিচিত্রা, রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে এক নম্বর সেট। স্কুলের নাম হচ্ছে ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল এইচএস। এই মডেল সেটটি যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটি কমেন্ট করো, শেয়ার করো এবং লাইক দাও। আলোচনা শুরু করছি। একে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে দেওয়াল চিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের পুরুষেরা, মেয়েরা, বালকেরা। উত্তরটি হলো অপশন কয়ে ক্ষয়ে মেয়েরা। এক দশমিক দুই দাগে মানভূম দেওয়াল চিত্রের প্রতীক বলা হয় পদ্মকে, গোলাপকে, শালুককে। সঠিক উত্তরটি হলো অপশন কয়ে পদ্মকে। দুই দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক একের দাগে পিঁপড়ে নিজেকে বাঁচাবার জন্য কী করলো? উত্তর, পিঁপড়ে নিজেকে বাঁচানোর জন্য তার ধারালো ঠোঁটে পাতার শিরায় কামড় বসিয়ে ধরল। দুই দশমিক দুই দাগে এটুকু জমি খালি রাখা যাক কোন গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে? উত্তর, রাজকিশোর পট্টনায়কের ফাঁকি গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে। তারপর দুই দশমিক তিনের দাগে হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? উত্তর, কেনা বেচা কেনা সেরে হাট থেকে যে যার মতো নিজের ঘরে ফিরে যায়, তাই জনমানবহীন হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। দুই দশমিক চারের দাগে সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত? উত্তর, রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। দুই দশমিক পাঁচের দাগে বন্ধু ভাই ভয় তুমি পেও না, কে কাকে এ কথাটি বলেছিল? উত্তর, ঘাসের পাতা পিঁপড়েকে এ কথাটি বলেছিল। তিনের দাগে সংক্ষেপে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে দাগে বাঘ জননী লজ্জা পেয়েছিল কেন? উত্তর, খিদের চোটে ছোট্ট বাঘ কাদায় নেমে বেনি মৎস্য ধরতে গিয়েছিল। এমন কাজ সাধারণত ভোঁদড়রা করে থাকে। বাঘের পক্ষে এ কাজ অপমানজনক, কিন্তু ছোট্ট বাঘ তাই করেছে। সন্তানের এরূপ কাজেই বাঘ জননী লজ্জা পেয়েছিল। তিন দশমিক দুই দাগে পাতা গাছের কী প্রয়োজনে লাগে? উত্তর, গাছের পাতায় সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি হয়, অর্থাৎ খাদ্যের জন্য গাছ তার পাতার উপর নির্ভরশীল। তিন দশমিক তিন দাগে তুই করবি বাগান বাবা কেন এমন মন্তব্য করেন? উত্তর, তুই করবি বাগান রাজকিশোর পট্টনায়কের ফাঁকি গল্পে গোপালের বাবা এমন মন্তব্য করেন কারণ ছেলে আম গাছ না লাগিয়ে ফুলের বাগান করতে আগ্রহী দেখে বাবা বললেন তাদের বাগানের মাটি বেলে মাটি, জল দেওয়ার সুবিধা নেই। এর উত্তরে গোপাল যখন বলল সে নিজের হাতে জল দেবে ফুল গাছে, তখন তার বাবা রেগে গিয়ে বলেছেন যে নাকি নিজের হাতে জল তুলে স্নানটুকু পর্যন্ত করতে পারে না, সে দেবে গাছে জল। এই কারণে লেখক বলেছেন তুই করবি বাগান।
তিন দশমিক চার থেকে দুদিনের ঘর বলতে কী বোঝো? উত্তর, পৃথিবীতে আসা যাওয়া যে কেবল স্বল্প সময়ের খেলা এ কবি জানেন। যে কোনো প্রাণী নিতান্ত অল্প সময়ের জন্য পৃথিবীতে আসে। আদর, সোহাগ, স্নেহ, ভালোবাসায় তারা একদিন ঘর বাঁধে, আবার সময় হলে একদিন তা ফেলে রেখেই তাদের চলে যেতে হয়। সুতরাং দুদিনের ঘর বলতে প্রাণীকুলের ক্ষণস্থায়ী জীবনকালকে বোঝায়। তিন দশমিক পাঁচের দাগে মেয়েরা কখন কীভাবে ভাদুলি ব্রত পালন করে? উত্তর, এই ব্রত বর্ষাকালে সমুদ্র দেবীর উদ্দেশ্যে করা হয়। তাদের আত্মীয় স্বজনরা যেন সমুদ্র যাত্রা থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারে তাই এই ব্রত করা হয়। তিন দশমিক ছয় দাগে বাজে বায়ু বাসি বিদ্যুৎ বাসি কবির এমন মনে হওয়ার কারণ কি? উত্তর, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত তার হাট নামক কবিতাটিতে একটি হাটের চিত্র তুলে ধরতে গিয়ে হাটের দোকানের দোচালার কথা বলেছেন এবং সন্ধ্যা নামলে দোকানের দিবসকালীন ব্যস্ততার যে লেশ মাত্র অবকাশ থাকে না সেই চিত্রটি তুলে ধরেছেন। সন্ধে নামার কালে হাটের কর্মচঞ্চলতা ক্রমশ স্তিমিত হয়ে আসে। তখন সন্ধ্যার বাতাস যেন দোকানি চালাঘরে বাঁশের মধ্য দিয়ে বয়ে যায় এবং দিনের কর্মচঞ্চল রূপটির অবসানে ব্যঙ্গ করে যায়। তিন দশমিক সাতের দাগে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয় প্রবাদটির মর্মার্থ কী? উত্তর, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয় একটি জনপ্রিয় বাংলা প্রবাদ। এর মর্মার্থ হল বিপদপাতের সম্ভাবনার স্থানে গিয়ে যত বিপত্তি দেখা যায়। সমাচারিত ভিন্নার্থ শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। বাড়ি, বাড়ি। উত্তর, বাড়ি মানে গৃহ। আমাদের গৃহটি খুবই সুন্দর। বাড়ি মানে জল। বর্ষার বাড়ি ধারায় চারিদিক জলে পূর্ণ। দ্বীপ, দ্বীপ। উত্তর, দ্বীপ হচ্ছে প্রদীপ। দ্বীপ মানে প্রদীপ। সন্ধেবেলায় গৃহবধূরা তুলসী মঞ্চে দ্বীপ দেয়। দ্বীপ মানে জলবেষ্টিত স্থলভাগ। শ্রীলঙ্কা ভারতের দক্ষিণে অবস্থিত একটি দ্বীপ। শাখ, শাঁখ। উত্তর, শাখ গাছের শাখা প্রশাখা। বসন্তকালে গাছের শাখায় নতুন কুড়ি আসে। শাঁখ, শঙ্খ। সন্ধেবেলায় প্রতিটি ঘর থেকে শাঁখ বাজার শব্দ আসে। পাঁচের দাগে পদান্তর করো। পাঁচ দশমিক একের দাগে ভৌগোলিক, উত্তর ভূগোল। পাঁচ দশমিক দুই জ্যামিতি, উত্তর জ্যামিতিক। অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। ছয় দশমিক একের দাগে বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন প্রাতঃস্মরণীয় মহান মানুষ। বীর সিংহের সিংহ পুরুষ। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে দয়ার সাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। সালটা ছিল আঠারোশো কুড়ি, ছাব্বিশে সেপ্টেম্বর। বাবার নাম ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়, মা ভগবতী দেবী। তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন। তিনি অধ্যয়ন কিংবা কর্মের প্রতি ছিলেন কঠোর, জেদি মনোভাবাপন্ন। গ্রামের পাঠশালাতেই তার লেখাপড়া শুরু হয়। বাবার সাথে কলকাতায় আসার সময় পথ চলতে চলতে শিখে যান ইংরেজি সংখ্যা।
পথে দুধারে মাইল ফলক দেখে দেখে তারপর কলকাতায় পড়াশোনা করে হয়ে যান বিশাল পণ্ডিত, পান বিদ্যাসাগর উপাধি। বিদ্যাসাগর নামে গোটা দেশে ছড়িয়ে পড়ে তার খ্যাতি। তার আর একটি পরিচয় আছে, সেটি হলো দয়ার সাগর। তিনি যেমন কর্মের প্রতি ছিলেন কঠোর, তেমনি তার হৃদয় ছিল কোমল ও দয়াবান। ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনা করেন প্রথমে, পরে সংস্কৃত কলেজে অধ্যক্ষ হন তিনি। বিদ্যালয় পরিদর্শকের পদেও কাজ করেছেন। গড়েছেন অনেক স্কুল, মেয়েদের জন্য লেখাপড়ার সুযোগ করে দিয়েছেন। ছোটদের জন্য লেখেন বর্ণ পরিচয় বোধোদয়, কথামালা, আখ্যান মঞ্জুরি। অল্প বয়সী বিধবাদের জন্য তার প্রাণ সদাকান্ত। অল্প বয়সী বিধবাদের বিয়ের ব্যাপারে তিনি লড়াই করেছেন আজীবন। প্রচলন করেন বিধবা বিবাহ। এমন মহান একজন মানুষের জীবন কথা তুলে ধরা এই স্বল্প পরিসরে সম্ভব নয়। তার কাছে আমরা আজও চিরঋণী, যা কোনো দিন শোধ হওয়ার নয়। পরের ভিডিওতে আমি বৃক্ষরোপণ সম্পর্কে অনুচ্ছেদ আলোচনা করব। তোমরা পরের ভিডিওটি দেখবে, ওকে পেয়ে যাবে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।